আসসালামু আলাইকুম। প্রেমিক যুগলদের প্রায়শই পার্কে, সিনেপ্লেক্সে, শপিং মলে, রেস্টুরেন্টে, নদীর পাড়ে, লেকের ধারে এদেরকে প্রায়শ দেখা যায়, কিন্তু এসব জায়গায় স্বামী স্ত্রীকে খুব কমই দেখা যায়। কথাটা অপ্রিয় হলেও চরম সত্য। প্রেমিকার ভালোবাসা পাওয়ার জন্য লেটেস্ট মডেলের iphone কিনে তাকে গিফট করতে পারলেই যেন প্রেমিক হিসেবে নিজেকে ধন্য মনে হয়। এদিকে বউয়ের জন্য রেশমি চুড়ি কিনতে গেলেও অনেক প্রকার বিরক্তিকর লাগে। প্রেমিকার সাথে সারা রাত ধরে গল্প করাটাকে মহৎ প্রেমিকের পরিচয় দেওয়া বোঝায়, আর বউয়ের সাথে একটা রাত নির্ঘুমভাবে কথা বলাকে নেহাতি বোকামি ছাড়া আর কিছুই বলে মনে হয় না। প্রেমিকা লাল গোলাপ পছন্দ দেখে দুনিয়া তন্ন তন্ন করে খুঁজে লাল গোলাপের ব্যবস্থা করাটাকে মহৎ প্রেমিক বলে মনে হয়, আর এদিকে বউয়ের জন্য একটা মাত্র লাল গোলাপ কিনতে গেলেও নিজের কাছে আদিক্ষেতা মনে হয়। প্রেমিকার হাতে বিস্বাদের খিচুড়িও অমৃত মনে হয়, এদিকে বউয়ের হাতে রান্না করা তরকারিতে সামান্য একটু লবণ বেশি হলেও যেন বিশাল বড় এক অপরাধ। প্রেমিকার জন্মদিন আসলে মাথায় শুধু ঘুরপাক খায়, তাকে কি সারপ্রাইজ দেওয়া যায়, কোন জিনিসটা দিয়ে তাকে চমৎকার করা যায়। এদিকে স্ত্রীর বেলায় হিসেবটা শুধু পাওনার খাতায় গিয়ে ঠেকে। বত্রিশ মাইল দূরে গিয়েও প্রেমিকার জন্য ফুচকা কিনে খাওয়ানোটাকে নেহাতি মহৎ বলে মনে হয়, আর স্ত্রীর জন্য মাসে একটা দিন বের করে তাকে একটু বাইরে নিয়ে যাওয়াটা বা বাইরে বসে খাওয়াটাকে নেহাতি অপচয় ছাড়া আর কিছুই মনে হয় না। প্রেমিকা সামান্য একটু অসুস্থ হলে দশ মিনিট পর পর তাকে ফোন দিয়ে খোঁজ নেওয়া, কি খবর, কেমন আছো, কি করছো, এখন শরীর কেমন, লুতুপুতু ছাড়া আর কিছুই না। আর স্ত্রীর শরীর একটু খারাপ হলেও কেমন জানি বিরক্তি বিরক্তি ভাব। একটা অনিশ্চিত সম্পর্ককে মানুষ যে পরিমাণ গুরুত্ব দেয়, যে পরিমাণ ভ্যালু অ্যাড করে, তার যদি দশ শতাংশের এক শতাংশও তারা বিবাহিত জীবনে করত, তাহলে জীবনটা যে কি অপরূপ সুন্দর হতো সেটা হয়তো সে কল্পনা করেও দেখে। সামান্য একটু কেয়ার করলে এই এক জীবনে সুখের কোনো কমতি হতো না, আর চারিপাশে যে এত ডিভোর্স এত ডিভোর্স এগুলাও কখনোই ঘটতো না। আসলে কি জানেন, আমরা বাইরের জিনিসটা দেখে অনেক বেশি আকৃষ্ট হই এবং সেইটার পিছনে সেইটার মোহে ঘুরে বেড়াই, কিন্তু বাস্তবে আমাদের কাছে যে একটা হীরার টুকরা জিনিস রয়েছে, এটার প্রাধান্য বা এটার মূল্য আমরা কখনোই দিতে জানি না। দেখেন, প্রেমটা কি, এটা ডেফিনেটলি একটা হারাম সম্পর্ক, সেটা যেই রকমই হোক, আপনি তার সাথে ইন্টিমেসি করেন বা করেন না সেটা একান্ত আপনার বিষয়, কিন্তু প্রেম তো ডেফিনেটলি একটা হারাম সম্পর্ক। আপনি হালাল সম্পর্কে সুখ খুঁজুন, হালাল সম্পর্ককে প্রায়োরিটি দিন, দেখবেন আপনার মতো সুখী মানুষ এই পৃথিবীতে কেউ হবে না। এখন যে পরিমাণ হারে হালাল সম্পর্কটাকে অগ্রাহ্য করা হচ্ছে, আসলে দুনিয়াটা যে কোন দিকে যেতে চলেছে এটা আমরা কেউই বুঝতে পারছি না। আমরা বেশিরভাগ মানুষই এখন হালালের চেয়ে হারাম সম্পর্কগুলো নিয়ে বেশি ব্যস্ত। এই ব্যস্ততার শেষ কোথায় বলতে পারেন? মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে হালাল সম্পর্ক নিয়ে সুখে থাকার তৌফিক দান করুক, আমিন।